হ্যাঁ চিনছি, ওনার বাসা তো বলে এখানে।
মোটা করে।
হ্যাঁ, এই এলাকার ডন
হ্যাঁ
হ্যাঁ, ফোন দিছে।
রোহিঙ্গা কত মতো হয়, আর রোহিঙ্গা কত মতো হয়।
হুম, কথা হয়েছে। হ্যাঁ, তোরা মদিনাতে চাইতেছে।
রোহিঙ্গা তো সব ডনের আর একই অবস্থা। আজ তো এই নিচের দিকে যায়, সামনের দিকে আইয়া,
হুম।
হ্যাঁ
নিচের দিকে যাইতেছে, সামনের দিকে তো আইয়ে না আজকে দেখলাম।
না, আর কিছু বলা একবার চলেছে না।
এটাই মনে হয় নিরানব্বই পার্সেন্ট আর এক পার্সেন্টের মধ্যে।
এটাই হাউজিং।
হ্যাঁ, এটা হাউজিং।
আচ্ছা, নিয়ে যাও।
এই যে বিল্ডিং, এগুলো এই মানুষ থাকতেছে তো। এখন স্কুল টিস্কুল করে দিবে সব।
এটা আবার কোন জায়গায় স্টেশন?
হ্যাঁ, এটা নওগাঁ জাঙ্গালিয়া না?
জায়গায় স্টেশন আছে না?
হ্যাঁ, রেল স্টেশন নতুন করছে।
দেখি নাই আগে হঠাৎ।
আচ্ছা, রেল স্টেশন কোনটা? এটা হইতেছে
হ্যাঁ, এটা নতুন হয়েছে।
হ্যাঁ, এটা নতুন করছে,
নতুনটা।
আমিও তো অবাক দেখি।
নতুন করছে।
ওজন কে কইলো আর এদিকে ওই কোনো স্টেশন আবুল হোসেন।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, নো স্টেশন।
সিধে যাবো না,
এই যে এটাই গেট, ঢুকে যান।
এটা দিয়ে।
হ্যাঁ, এটাই karnafuly housing Naogaon Comilla. এটা হচ্ছে বেলতলি রোড, কথা হচ্ছে। হ্যাঁ, ঢুকে যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চাচা ডিউটি করো, খোলো খোলো। জুতা পায়ে দিয়ে স্যান্ডেল পায়ে দিয়ে ডিউটি করতেছে।
তো সবসময় বাইরে বসে থাকে গরম।
হুম, এখানে যেগুলো হচ্ছে সবগুলো দশতলা, বুঝছেন?
না, ওদের রাতে রাতে দিন পরিবর্তন হয়ে গোপন করবো।
দশতলা টাওয়ারের কাজ চলমান বেশিরভাগই। হ্যাঁ, এইটা বিশ ফিট চলে গেছে ওইদিকে।
হ্যাঁ,
এখানে এটা চোদ্দ তলা হইতেছে। এটা
আমাদের বহুত প্রবাসী জায়গা আছে
এটা আমরা এখন এটা কাজ শুরু হবে। এটা আমাদের বারোশো স্কোয়ার ফিট দোলন চাপা।
এদিকে। হ্যাঁ,
আর এগুলো মানুষ থাকতেছে।
আমরা নুনামি এটাতে প্লট নিয়েছি, এটা তো এটা
কোন জায়গায় দাঁড়ান, ভিতরে না?
হ্যাঁ, চলে যান।
অনেক পুরো ইয়ে নিছি, প্লট নিছি।
এদিকে
এই জন্য এটা তো এটা
এই দিক থেকে তো মনে হয় হাউজিং সবচেয়ে বড় হয়েছে বাখরাবাদের এটা।
বড়, এটাও কম বড় না, এটাও আপনার বিশাল। এটাও আপনার পুরোপুরি হয়ে গেলে সিটি হয়ে যাবে একটা। এগুলো সব ফাইলিং চলতেছে।
আপনাদের মূল মালিক কি চৌদ্দগ্রাম নাকি বাড়ি?
চৌদ্দগ্রাম এমডি সাহেব মুজিবুর রহমান আর চেয়ারম্যান সাহেব হচ্ছে মিজানুর রহমান সাহেব।
নাম কি না? মিজানুর রহমান।
মিজানুর রহমান সাহেব হলো চেয়ারম্যান আর এমডি সাহেব হচ্ছে মুজিবুর রহমান সাহেব।
দাঁড়া গেলে ভালো হয়।
এটাও লাগবে।
ওই সে এখানে ঘুরে নিতে পারবেন, আমি ওনাদেরকে এখানে ঘুরে নিতে পারবেন।
একটু একটু পরে করলেন, ভালো চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।